দর্শক, বাংলাদেশের পুলিশ কত খারাপ জানেন? আজকে প্রমাণ দিচ্ছি আপনাদেরকে বাংলাদেশের পুলিশ কত খারাপ। এই যে দেখেন কত খারাপ বাংলাদেশের পুলিশ। এই যে দেখেন, এই যে এই ছেলেটা হচ্ছে হাফেজ, হাফেজে কোরআন, কোরআনের হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ, অথচ এই খারাপ পুলিশের ছেলে। আসলে আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি বলেন তো? পুলিশ হলে কি খারাপ? No, never and everything not. বাংলাদেশে অসংখ্য পুলিশ অফিসার আছে যারা কিনা ঘুষ খায় না, যারা কিনা চাঁদাবাজি করে না, যারা কিনা সত্যের পথে আছে। আসলে তাদের জন্য তো এখনো দেশ টিকে আছে, জাতি টিকে আছে। আল্লাহ তাদেরকে উসিলা করেই টিকিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের মামুন ভাই যে কিনা পুলিশে চাকরি করছেন, যত উস্তাদরা রয়েছেন এবং যত মানুষ রয়েছেন ওনার সম্বন্ধে বলেছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো বলেছেন। আর যারা ঢালাওভাবে পুলিশদেরকে গালি দিচ্ছেন, পুলিশদেরকে ধমক দিচ্ছেন যে পুলিশরাই দেশের শত্রু, না, নাউজুবিল্লাহ, এই কথাটা কখনোই বলবেন না। কারণ পুলিশ জনগণের বন্ধু, পুলিশ জনগণের শত্রু না। আর পুলিশদের মধ্যে এমন কিছু পুলিশ আছে যারা কিনা ইসলামের কাজ করছে, ইসলামের জন্য কাজ করছে, ধর্মের জন্য কাজ করছে। এই যে আমাদের পুলিশ ভাইয়ের ছেলে রাফি মাদ্রাসায় পড়ছে, হাফেজে কোরআন হয়েছে। আমরা সকলে দোয়া করব আল্লাহ রব্বুল আলামিন যেন রাফিকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে, কোরআনের পাখি হিসাবে যেন আল্লাহ তাআলা কবুল করে। আসলে পুলিশদের প্রতি কোনো খারাপ ধারণা রাখবেন না, কারণ সবাই সমান না। 100-তে যদি একটি পুলিশ খারাপ হয় তাহলে গোটা পুলিশ জাতিকে দোষারোপ করবেন না। যদি একজন পুলিশ খারাপ হয়, এটা তার ব্যক্তিগত স্বভাবের কারণেই খারাপ হয়েছে, পুলিশকে দোষ দেবেন না। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি রাসেল নুরানি, IJP TV, Gazipur, Dhaka, Bangladesh.